হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে Pi Coin-এর তেমন কোনো এখানে কোনো ধরনের বড় ধরনের কোনো আপডেট নেই, বড় ধরনের কোনো নিউজ এখানে আমি দেবো না আজকের এই ভিডিওতে। একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করবো এখানে Pi Coin-এর, যেটা কিন্তু অন্তত অন্তত এখানে আপনার একটুখানি বেশি হলেও কিন্তু চিন্তাজনক, ঠিক আছে, অত্যন্ত চিন্তাজনক একটা বিষয় পাই নেটওয়ার্কের জন্য, পাই কমিউনিটির জন্য। যদি আপনি পাই কয়েনকে মাইন করে থাকেন অনেক দিন থেকে, যদি কষ্ট করে পাই কয়েনকে মাইন করে থাকেন, ঠিক আছে, আপনি যদি পাই কমিউনিটির একজন এখানে মেম্বার হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি অন্যান্য ভিডিও না দেখুন কোনো ব্যাপার না, কিন্তু এটাকে অবশ্যই দেখবেন, কারণ এখানে এমন কিছু আছে যেটা কিন্তু Pi Coin-এর জন্য খুব একটা মানে ভালো দিক না ভবিষ্যতের জন্য, ঠিক আছে। কারণটা কি, এখানে দেখুন Pi Coin কিন্তু বরাবরই এখানে প্রচণ্ড পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, ঠিক আছে। অন্যান্য কয়েন যত না ডাম্প হচ্ছে তার থেকে বেশি এখানে Pi Coin ডাম্প হচ্ছে। কিন্তু যদি আমরা দেখি পাইয়ের যে এখানে আপনার সার্কুলেটিং সাপ্লাই বর্তমানে মার্কেটের মধ্যে আছে, যেটা তারা এখানে বলছে টিমের থেকে seven point two six billion Pi token বর্তমানে মার্কেটের মধ্যে আছে, তাহলে এর বাইরের থেকেও এখানে মিলিয়ন্স অফ পাই টোকন কীভাবে এখানে আপনার এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটের মধ্যে এখানে যাচ্ছে, ঠিক আছে। পাইকে তো আপনি আর এমনি এখানে মানে জাদু মন্ত্র দিয়ে এখানে এটাকে করতে পারবেন না, ঠিক আছে, নিয়ে আসতে পারবেন না, আপনাকে তো মাইন করতে লাগবে। সবাইকে তো, সবার ক্ষেত্রেই তাই, আমাকেও, আমিও যদি পাই কয়েনকে আর্ন করতে চাই আমাকে মাইন করতে লাগবে, আপনি যদি আর্ন করতে চান মাইন করতে লাগবে, এটাই তো একটা মাধ্যম। তো তারপরেও কিন্তু তারপরেও কেন এখানে মিলিয়ন্স অফ Pi Coin এখানে আপনার শুধু মিলিয়ন্স না বিলিয়ন্স অফ Pi Coin এদিক সেদিক কেন হচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস, যার ফলে কিন্তু এখানে অনেকেই প্রশ্ন করছে পাই Pi Coin-এর উপরে যে এটা আসলেই একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম কিনা, কারণ এখনও অনেক এখানে ধোঁয়াশা আছে এটার উপরে। কারণ দেখুন কেওয়াইসি নিয়ে কোনো আপডেট এখনও আসছে না, মাইগ্রেশন নিয়ে সেরকম কোনো লেটেস্ট কোনো আপডেট এখানে আসছে না, সেকেন্ড ফেজের একটা আপডেট এখানে আজকে এসেছিলো, সেটার আপডেট আমি দিয়েছি আজকের ভিডিওতে, কিন্তু ওরকম কোনো যেটা আপনার একদম মানে মানে ভালো ধরনের একটা বড় ধরনের আপডেট এরকম কোনো কিছু কিন্তু পাই কমিউনিটির মধ্যে এখানে আসছে না। শুধুমাত্র কয়েকদিন আগে হান্ড্রেড মিলিয়ন ডলারের একটা ভেঞ্চারের মধ্যে এখানে আপনার ভেঞ্চার নিয়েছিল, সেটা একটা বড় ধরনের আপডেট ছিল, সেটা বাদে কিন্তু আর কোনো কিছু এখানে দেখছি না। এখানে দেখুন একজন টুইটার ইউজার, মানে যে মনে করুন ধরে নিতে পারেন মার্কেটকে অ্যানালাইসিস করে, অনেক বড় অ্যানালাইসিস করে মার্কেটকে, ঠিক আছে। এবার সে এখানে Pi Coin-কে বরাবরই অনেক দিন থেকে ফলো করে আসছে। এখানে দেখুন কিছু জিনিস আপনাকে দেখতে লাগবে, কিছু এভিডেন্স এখানে সে শেয়ার করেছে যার এখানে প্রমাণও আছে, তথ্য প্রমাণসহ। এখানে দেখুন five months ago five point four billion Pi coin were transferred from the Pi Foundation one wallet to the Pi Foundation three wallet, ঠিক আছে। এখানে আপনার কয়েক মাস আগে, পাঁচ মাস আগে five point four billion Pi coin, একটা দুটো Pi Coin না, five five point four billion Pi coin এখানে আপনার ট্রান্সফার হয়েছে Pi Foundation one wallet থেকে Pi Foundation three ওয়ালেটের মধ্যে। Over the past four month nearly seven hundred million Pi were transferred from the Pi Foundation three wallet to the Pi Foundation two wallet in batches rank ranging from ten million to fifty million Pi. এখানে আবারও এখানে যেটা বলছে, আবারও এখানে লাস্ট কয়েক মাসের মধ্যে সাতশো মিলিয়ন পাই টোকন এখানে আপনার ট্রান্সফার হয়েছে Pi Foundation three wallet থেকে Pi Foundation two ওয়ালেটের মধ্যে। তো এতগুলো পাই টোকন এখানে আপনার মানে কোথার থেকে আসছে, তাদের টিমের এই মানে এটা কোথার থেকে আসছে, ঠিক আছে।
এবার এখানে দেখুন ten million to fifty million Pi এখানে টোকন, আর শুধুমাত্র এটা না, five point four billion Pi token এখানে আপনার ট্রান্সফার হচ্ছে, মানে যেমন মানে মুড়ি ছোলার মতো, ঠিক আছে, ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না, বিলিয়ন্স অফ পাই টোকন এখানে মানে এইদিক সেদিক চলে যাচ্ছে। Currently the Pi Foundation three wallet hold four point seven billion Pi coin, ঠিক আছে, while the Pi Foundation two wallet holds only twenty four million Pi coin. If you are seeking the truth, do the math and find out where the missing seven hundred million Pi Pi went, and that's not even considering the migrated Pi. এবার এখানে দেখুন five point four billion Pi এখানে আপনার এদিক এদিক সেদিক হলো, এখানে আপনার একটা ওয়ালেট থেকে আরেক ওয়ালেট এখানে চলে গেল, ঠিক আছে। তারপরে এখানে আপনার ঘুরে ফিরে আবার ওই ওয়ালেট থেকে আরও ফাইভ পয়েন্ট ফোর বিলিয়ন এখানে যায় না, তারপরে সেখানে কত যায়, সেখানে তার থেকে অনেক কম যায়, four point seven billion Pi token এখানে যায়। এবার এখানে ফাইভ পয়েন্ট ফোরের থেকে মাইনাস করুন ফোর পয়েন্ট সেভেনকে, এটা করলে হচ্ছে এখানে আপনার সাতশো মিলিয়ন পাই টোকনের এখানে কী হলো, ঠিক আছে, এটা একদম মানে মিসিং আউট হয়ে গেছে প্রায়। এবার যেটা এখানে অনেকেই এখানে ক্লেম করছে এটাই হয়তো মার্কেটের মধ্যে সেল আউট এখানে হচ্ছে, যার ফলে এখানে আপনার হিউজ পরিমাণে মার্কেটে এখানে ডাম্প হচ্ছে। একবার এখানে দেখুন পাই টোকন এখানে কোথায় চলে এসেছে। আমি আপনাদেরকে একটা গোল্ডেন জোন এখানে দিয়েছিলাম zero point six eight, already আমার একটা এন্ট্রি এখানে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এটারও নিচে পাই টোকন চলে এসেছিলো, চলে এসে জিরো পয়েন্ট সিক্স ফাইভ এই রেঞ্জের মধ্যেও এখানে চলে এসেছিলো, এতটা ডাউনের মধ্যে এখানে চলে আসছে। এবার এটার কিন্তু প্রুফ আছে, শুধু এখানে এমনি বলছে না, এই যে এখানে দেখুন ওপরে এখানে দেওয়াই আছে, এখানে আপনার টোটালি ব্লক চেন এক্সপ্লোরারের থেকে এখানে প্রুফ নেওয়া ফাইভ পয়েন্ট ফোর এখানে দেখতেই পাচ্ছেন এত বিলিয়ন এখানে পাই টোকন এখানে ট্রান্সফার হয়েছে, ঠিক আছে, জাস্ট এখানে কয়েকদিন আগে। তো এই হচ্ছে ব্যাপার যে এইসব জিনিসগুলো যে এখানে আপনার হচ্ছে, ঠিক আছে, তো যে এর ফলে কি এখানে মার্কেটের মধ্যে ডাম্পটা হচ্ছে, মানে ইন্টারনাল টিমের থেকে কি এখানে ডাম্পটা করাচ্ছে, আর তাদের কাছে এত পরিমাণে এখানে পাই টোকন এখানে আসছে কোথা থেকে? যদি এখানে পাই কয়েনকে মাইনই এখানে করতে লাগে, যে যদি আমি এখানে দেখাই আপনাদেরকে যে টোটাল পাইয়ের ম্যাক্স এখানে সাপ্লাই হচ্ছে হান্ড্রেড বিলিয়ন পাই টোকন এখানে আপনার মাইন এখানে হতে পারে, তার থেকে বেশি মাইন এখানে হতে পারে না, যেটা মোটামুটি আমরা এখানে জানি একটা জেনারেল নলেজ, কিন্তু সেটাকেও ইনক্রিজ করা যায় ভবিষ্যতে অন্যান্য কোনো কিছু এখানে যদি আপগ্রেড এখানে নিয়ে আসে। তো আমি সেটা বাদ দিলাম, আমি ধরে নিলাম হান্ড্রেড বিলিয়ন পাই টোকনকে এখানে আপনার মাইন এখানে করা যাবে, কিন্তু সেটাকে মাইন না করেও এখানে বিলিয়ন্স অফ পাই টোকন এখানে কোথার থেকে আসছে, আর seven hundred million Pi token এখানে কোথায় চলে গেল, এটার কিন্তু কোনো এখানে হিসেবই নেই, ঠিক আছে। তো এইসব জিনিসের জন্য পাই টোকনের মধ্যে কিন্তু মোটামুটি একটা ডাম্প এখানে হচ্ছে। কিন্তু ওখানে একটা জিনিস কি, আপনি যদি অনেক দিন থেকে এখানে আপনার পাই টোকনকে মাইন করে থাকেন, তারপরে যদি এইসব জিনিসগুলো হয়, তো এখানে আমি জানি যে একটুখানি এখানে আপনার মানে খারাপ লাগে, ঠিক আছে, এতটা সময় দিয়ে এখানে মাইন করা হয়েছে, তারপরে যদি এরকম মানে এইসব জিনিসগুলো ওখানে হয়ে থাকে, তো আমরা এটাই আশা করব যে পাই কয়েনের যে ফাউন্ডার আছে, টিম আছে, তারা যাতে এটাকে মানে ক্লারিফাই ক্লারিফাই করে, ঠিক আছে, তারা যাতে কোনো কিছু একটা ক্ল্যারিটি দেয় এক্সের মধ্যে বা টুইটারের মধ্যে, টুইটারের মধ্যে ফর্মার টুইটার বর্তমানে যে এক্স আছে সেখানে যাতে কোনো কিছুর ক্ল্যারিটি দেয় যে এইসব জিনিসগুলো কেন হচ্ছে। হতে পারে এটা কোনো রুমার, হতে পারে কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়েছে, তো সেই ভুল ভ্রান্তিটাকে তো এখানে আপনার ভাঙতে লাগবে, তাই তো? সেটা কিন্তু এখানে আপনার পোস্ট এখানে করতে লাগবে যে কোনো ব্লগ পোস্টের মধ্যে কিংবা এখানে আপনার এক্সের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো আমরা সেটারই ওয়েট করবো, দেখা যাক নেক্সট আপডেট পাই টিমের তরফ থেকে কী আসে, যে এটাকে তারা কীভাবে এখানে আপনার এটাকে আর্গুমেন্ট এখানে করে, ঠিক আছে, এটার কী তর্ক তারা এখানে দেয়, তখন আমরা বুঝতে পারবো যে আসল খেলাটা এখানে কী হচ্ছে। তো ততক্ষণ আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন Pi Coin-এর প্রত্যেকটা আপডেট জানার জন্য, ক্রিপ্টোকারেন্সি মার্কেটের অন্যান্য আপডেট জানার জন্যও। আর যদি আপনি আর সম্পূর্ণ ফ্রিতে এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যালের প্রয়োজন হয়, তাহলে আমাদের যে ফ্রি সিগন্যাল গ্রুপ আছে একটা টেলিগ্রামের মধ্যে, সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.